আসসালামু আলাইকুম, এসএ ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসএ ডিজাইন লাকসাম। আজকে আমি আমার কারখানা থেকে চলে আসলাম কুমিল্লা থেকে চাঁদপুর জেলা রহিমানগর চলে আসলাম সৌদি আরব প্রবাসী শরীফ ভাইয়ের বাড়িতে। তো আমাদেরকে অর্ডার করেছে ভাই এই গেটটি রাজকীয় এসএসের গোল্ডেন কালার মেইন গেট। তো এই গেটটি খুব চমৎকারভাবে আমরা কাজগুলো করেছি এবং কি ফিটিংসের কাজ শেষ, এজন্য আপনাদের মাঝে ভিডিওগুলো আপলোড করা। তো প্রিয় দর্শক, এই গেটের মধ্যে দুইটা পাল্লা ব্যবহার করা হয়েছে এবং কি আসা যাওয়ার করার জন্য ডান সাইডে একটি পকেট গেট ব্যবহার করা হয়েছে এবং কি পকেট গেটের মধ্যে একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। খুব চমৎকারভাবে হ্যান্ডেলগুলো ইউজ করা হয়েছে, বড় দুইটা পাল্লাও ইউজ করা হয়েছে, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এবং কি গোল্ডেন কালার লেজার কাটিং আমরা 1.5 মিলি প্লেটের মধ্যে কাজগুলো করেছি, অরিজিনাল গোল্ডেন কালার। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করবেন। আর প্রিয় দর্শক, এই গেটটির ফ্রেমটা ব্যবহার করা হয়েছে 1.5 1.5 বক্স, আর ফাতাইলে আমরা ইউজ করেছি হাফ দেড় বক্স, আর সম্পূর্ণ 1.5 ইঞ্চি হাফ বল ইউজ করা হয়েছে দুই লাইন শাড়িতে ডবল করে দিয়ে দিয়েছি আমরা, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এমনকি পিছনে আমরা 07 মিরর শিট ডবল সাইড, সামনে পিছনে আয়নার মতো দেখা যাবে, এই শিটগুলো আমরা ইউজ করেছি, যার ফলে গেটটা খুবই চমৎকার। আর এই গেটটা যারা নিতে চাচ্ছেন বর্তমান পার স্কোয়ার ফিট হচ্ছে 1.5 দিয়ে 2000 টাকার মাধ্যমে, তাহলে 6.5 ফিট বা 7 ফিট 45.5 স্কোয়ার ফিট, তাহলে এই মেন গেটের মূল্য আসে 91,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যাদের কিনা গেট লাগবে 7 ফিট বা 7 ফিট, তাহলে দাম আসবে 98,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটি, অবশ্যই আপনারা যারা ব্যালকনি গ্রিল কাজ করাতে চাচ্ছেন, মেইন গেট, সিঁড়ি রিলিং, থাই গ্লাস, জানালার গ্রিল, এসএসের যারা যাবতীয় কাজ করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে পাঠাইলে অবশ্যই আপনারা আলোচনা সাপেক্ষে অর্ডার করতে পারবেন এবং কি আপনারা অবশ্যই মালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর ইনশাল্লাহ আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।